আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে যে গাছটি দেখানো হচ্ছে, তো এই গাছটির নাম হচ্ছে বৈতা গাছ। কোনো কোনো এলাকায় বেতো গাছও বলে থাকে। তবে বৈতা গাছ সাধারণত 1 ফিট থেকে 3 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে, অর্থাৎ জমির উর্বরা শক্তির উপর স্থানকাল ভেদে কম বেশি হয়ে থাকে। তো এখানে যে গাছটি দেখানো হচ্ছে, দেখেন এই গাছটি বেশ অনেক লম্বা, প্রায় 8 থেকে 9 ফিট লম্বা। তো অবাক হওয়ার কিছুই নেই। যদি আপনারা এই গাছটি দেখতে চান তাহলে মোহনপুর থানায় এসে জাহানাবাদ ইউনিয়নে আসবেন। জাহানাবাদ ইউনিয়ন থেকে বাদে হাজারপাড়া গ্রামে এসে যোগাযোগ করবেন। অর্থাৎ মামুনুর রশিদের নিজস্ব জমিতে এই গাছের চাষ করা হয়েছে। তো গাছটি বেশ লম্বা। তো বৈতা গাছ সাধারণত আমরা শাক হিসেবে ব্যবহার করে থাকি। এর যথেষ্ট পুষ্টিগুণও রয়েছে। আবার ভেষজ উদ্ভিদ হিসেবেও এই গাছটি বেশ জনপ্রিয়, অর্থাৎ এর যথেষ্ট ঔষধি গুণাগুণও রয়েছে। যেমন যাদের হেসকি উঠে, অর্থাৎ হিক্কা যাকে বলা হয়, কোনো কিছুতে হেসকি বা হিক্কা বন্ধ হচ্ছে না, তারা যদি এই গাছের এক মুঠ পাতার রস হাফ গ্লাস ঘোলের সঙ্গে মিশিয়ে খান, তাহলে আল্লাহর রহমতের আধা ঘন্টার মধ্যে তার হিসকি বন্ধ হয়ে যাবে। আবার যাদের কৃমি আছে পেটে, কোনো কিছুতে কৃমি দমন করা যাচ্ছে না, তারা যদি এই গাছের পাতার রস হালকা কুসুম গরম জলের সঙ্গে নিয়মিত খাওয়ার অভ্যাস করে থাকেন, তাহলে কিন্তু কৃমি মলের সঙ্গে বের হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই গাছের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি উপকারী দিক হচ্ছে, যাদের পায়খানা করার সময় মলের সঙ্গে রক্ত যায়, তারা যদি এই গাছের পাতার রস ছাগলের দুধের সঙ্গে হালকা কুসুম গরম করে নিয়ে যদি নিয়মিত খাওয়ার অভ্যাস করে থাকেন, তাহলে কিন্তু মলদ্বার দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যে কোনো গাছ ব্যবহার করার আগে, অর্থাৎ সেই গাছের পাতা, ফল, মূল দিয়ে যদি আপনি চিকিৎসা করতে চান, তাহলে কিন্তু সেই গাছ সম্পর্কে আপনাকে পুরোপুরি জানতে হবে, তারপরে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।